আপু আপনার মুখ নাকি অনেক বাজে, সবাইকে নাকি ধুয়ে দেন। মানে এটাকে একটা কমেন্ট করার কথা? মানে এটা কি আপনার মানে আপনাদেরকে ভালো লাগে না? আপনাদের শরীর চুলকায়? মানে আপনি এখানে কাপড় দেখতেছেন, কাপড় দেখেন, আমার মুখ না বাজে নাকি ভালো, আমি কি যা মানে মানুষের বাসায় যায় ধুয়ে দিয়েছি? যারা আপনার মতো এরকম আননেসেসারি মানে অপ্রয়োজনীয় কমেন্ট করে, তা অপ্রয়োজনীয় মানুষজনকে আমি পছন্দ করি না এবং অপ্রয়োজনীয় মানুষজনকে আমি ব্লক করে দিই। আমার মুখ বাজে হলে আপনার কি, আর ভালো হলে আপনার কি? আপনি কাপড় পকেটে টাকা থাকলে কাপড় কেনেন, এটা তো কোনো কমেন্ট করার। আর বাজে ব্যবহার তো আমি যা কারোর সাথে সাধ্যা সাধ্যা করি না, কারোর যে ডাইকা আইনও করি না, কারোর বলি না যে আসো, কাউকে সাধ্যা সাধ্যা করি না। যারা আমার লাইভ দেখতেছে এত বছর ধরে প্রত্যেকেই জানে, যারা আপনার মতো অপ্রয়োজনীয় কমেন্ট করে, আননেসেসারি, অপ্রাসঙ্গিক এবং ব্যক্তিগত আক্রমণ এবং নোংরা কমেন্ট করে, বোলিং করে, তাদেরকেই আমি কথা শোনাই। যেমন আপনি এখন আন্তাজি একটা কমেন্ট করে আন্তাজি দুইটা কথা শুনলেন, বুঝেন নাই? উচিত কথা বললে সবার মনে করেন গায়ের মধ্যে খুব লাগে। আপনারা এসে আননেসেসারি মানুষকে কথা শোনাবেন, আননেসেসারি মানুষকে বুলিং করবেন, আননেসেসারি কথা বলবেন, তখন আপনাদেরকে উত্তর দিলে আমি খারাপ, আমার মুখ বাজে। মানে আপনাদের কথা হচ্ছে আমাকে শুধু শুনতেই হবে, মেনে নিতে হবে। কেন আমি অনলাইনে কাজ করি, কেন মেনে নিতে হবে? অনলাইনে কি আমি ফ্রিতে অনলাইনে আমি কাজ করি কি আমার মানে মানে অনলাইনে আমার চেহারা দেখলে কি মানুষ টাকা দিয়ে দেয়? এই ধরনের চিন্তা ভাবনা মন মানসিকতা থেকে বের হয়ে আসে না। কারোর এত স্বাদ পড়ে না যে মানুষের কথা শোনানোর।
অর্ধেক মাল নিয়েছি, অনেক আরো অর্ধেক।
শুক্লা ঘোষ দিতে একদম ঠিক বলছেন।
এই মাল দিব 28 তারিখ, 100 120 তারিখ।
আপনাদের তো আমার সাথে এত কথা বলার তো আপনার দরকার নাই। আপনার পছন্দ হলে কাপড় নেবেন, পছন্দ না হলে নেবেন না। আপনারা আমাকে আননেসেসারি প্রশ্ন করেন দেখে এরকম অ্যান্সার পান। কাল 4টা থ্রি পিস অর্ডার করেছি, সাথে তারা বানা শাড়ি। মনিরা পারভিন ময়না আপু, thank you so much. উন্নাগুলো খুব সুন্দর। রূপা সুলতানা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর আসলে। শুক্লা ঘোষ দিদি, মিষ্টি মেয়ে সোনামণি, thank you so much. 3টা জামা নিয়েছি, অনেক সুন্দর। Rakibul Hasan, thank you so much, thank you. Rong cost guarantee. Nazmul lucky লিখেছেন রং উঠবে কিনা, রং কস গ্যারান্টি, আমরা কোনো বিকাশ নিই না। আক্তারি বাসার লিখেছেন আমরা কোনো বিকাশ নিই না আপু, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। তাজরিন লিখেছেন ঠিক তাই আপু, ধন্যবাদ, thank you so much আপু। ক্যাশ অন হোম ডেলিভারি দিই, exactly yes. Amrita Devi Tushi, yes আপু, আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই, আমরা এক পয়সাও বিকাশ নিই না। আমি ইন্ডিয়া থেকে বলছি, তোমার হাজব্যান্ড কেমন আছে? আল্লাহর কাছে দোয়া করি তোমরা সুখে থাকো, আল্লাহ তোমার হাজব্যান্ডকে সুস্থ করে দিক। জেসমিন সুলতানা, আসি এই তো আপু, thank you so much, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন। আমার হাজব্যান্ড আগের মতোই আছে, ওরকম ভালো না, ব্লাড মানে কোমাতে আর কি, এখনো জ্ঞান ফেরে নেই আর কি।